Understanding scrolling. আপনারা নিশ্চয়ই স্ক্রোলিংয়ের সাথে পরিচিত আছেন, কারণ আমরা প্রতিনিয়ত যে ফেসবুক চালাই, ফেসবুকে আমরা যখন হোম পেজে একের পর এক স্ট্যাটাস দেখার জন্য নিচের দিক থেকে উপরের দিকে সুইপ করি, টাচ করে উপরের দিকে নিচে যাই, নিচের দিক থেকে উপরে আসি, আবার ডানে বামেও যাওয়া যায়। এই যে উপরে নিচে গিয়ে আমরা একের পর এক পোস্টগুলো দেখে থাকি, এই সিস্টেমটাকে আসলে স্ক্রোলিং বলা হয়। এই স্ক্রোলিংগুলো আরও অনেক উপায়ে করা যেতে পারে। এখন আমরা মূলত কম্পিউটারে স্ক্রোলিং সিস্টেমটা কীভাবে কাজ করে সেই বিষয়গুলোই দেখব। আর আপনাদের একটা ব্যাপার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে <clears throat> এখন আমরা যে সিস্টেমগুলো দেখব এই সিস্টেমে কম্পিউটারের যেই কোনো জায়গায় আপনি স্ক্রোলিং করতে পারবেন। তো আমরা আসলে এখন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের মাধ্যমে কাজগুলো দেখে থাকব। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কিছু পেজেস নেওয়া আছে। আমার এখানে প্রায় আটটা পেজ আছে। এখন এক নাম্বার পেজ থেকে আমি যদি নিচের দিকে স্ক্রোলিং করতে থাকি, মাউসের মাউসের যে হুইলারটি আছে, আপনারা জানেন লেফট এবং রাইট ক্লিকের মাঝখানে, রাইট বাটনের মাঝখানে যে চাকার মতো একটা বাটন দেখতে পাচ্ছেন যেটাকে ঘোরানো যায়, এটা দিয়ে আমরা যখন নিচের দিকে নামি, দেখেন কি পরিমাণ সময় নিচ্ছে আমার একদম শেষ পেজে পৌঁছাতে। এই যে এই পরিমাণ টাইম নিল। আমি যদি আবার পুনরায় উপরে ফিরে আসতে চাই, তাহলেও দেখুন কি পরিমাণ সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাচ্ছে। এখন চিন্তা করা যেতে পারে আমার এখানে পেজ আসলে শুধুই আট না, এখানে যদি এক হাজার পেজ হয় তখন উপর থেকে নিচে আমি যাওয়াটা কতটা কঠিন, অর্থাৎ সময় সাপেক্ষ ব্যাপার। তা আমাদের কাজগুলো অবশ্যই আমাদের করতে হবে যতটা দ্রুত সম্ভব করা যায়। ওকে, সেই উপায়গুলো আমরা দেখব কিছুক্ষণের মধ্যে। এখন মাউসের যে হুইলারটি আছে এটি আসলে আমরা কখন কিভাবে ইউজ করব, তাহলে এটি হচ্ছে আমি যদি একই পেজে থেকে কোনো ডকুমেন্টকে কাজ করতে চাই, তাহলে একটি ডকুমেন্টের <clears throat> উপর থেকে নিচে আসতে আসলে খুব বেশি সময় লাগে না। তাহলে মাউসের হুইলারটি দিয়ে আসলে একই পেজে যখন আমরা কোনো কাজ করব, তাহলে এটাকে উপরে নিচে গিয়ে অ্যানালাইজ করার জন্য আমরা আসলে মাউসের এই হুইলারটি ইউজ করব। তাহলে অনেক বেশি পেজ যখন হবে তখন আমরা নিচে উপরে কিভাবে নামব, আপনি একটু খেয়াল করলে পাশে দেখতে পাবেন একটি বার দেখা যাচ্ছে, এটাকে আসলে স্ক্রল বার বলে, এবং মাঝখানে একটি বাটনের মতো দেখা যাচ্ছে যেটাকে ধরা যায়। তাহলে মাউসের লেফট বাটন অর্থাৎ বাম পাশের ক্লিকটাকে চেপে ধরে আমি যদি নিচের দিকে নামাই, দেখেন কতটা দ্রুত নামে, অর্থাৎ উপর থেকে নিচে পর্যন্ত নামতে আমার কতটুকু টাইম লাগে। আমি অনেক দ্রুত পারি, আবার খুবই আস্তে আস্তেও পারি, যেভাবে খুশি এটাকে আমি আসলে ওই স্পিডে উঠানামা করতে পারি।
আর একটু ব্যাপার খেয়াল করলে দেখবেন, যখনই আমরা এই বারটাতে ক্লিক করি পাশেই পেজ নাম্বার শো করে। এই পেজ নাম্বার বলতেছে এখন আমি পেজ নাম্বার ওয়ানে আছি। যদি আর একটু নিচে নামি page number two, page number three. অনেক সময় আমাদের এগুলোর মধ্যে অবশ্যই পেজ নাম্বার থাকে না, তো আমরা আসলে বুঝতে পারি না যে কত নম্বর পেজে আছি, কত নম্বর পেজে যাওয়ার জন্য আমি টার্গেট নিয়েছিলাম। যখন আসলে আমাদের ডাটা সেট অনেক বেশি বড় হবে তখন আসলে এটা বোঝাটা খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। তখন এই, এই ব্যাপারটি আমাদেরকে অবশ্যই হেল্প করে। আচ্ছা, এটা কিভাবে কাজ করে আর একটু দেখি। খালি জায়গায় আমি যদি ক্লিক করি, দেখুন একটু একটু পেজ আপ, পেজ আপ হয়ে যাচ্ছে, পেজ ডাউন হচ্ছে এ পাশে ক্লিক করলে। যদি কোনো একটা পাশে আমি ক্লিক করে ধরে রাখি, এটা অনেক জোরে স্ক্রলিং করে বা হেঁটে চলে যায়। দেখুন ক্লিক করে ধরে রাখলাম, অনেক স্পিডে আমার হাতে ধরা দিল, যেখানে আমি জাস্ট ক্লিক করে ধরে রাখলাম। ঠিক আছে, এটিও একটি চমৎকার উপায়। আরেকটি উপায় দেখতে পাচ্ছেন, এই ঠিক এই কোনায় একটি অ্যারো চিহ্ন এবং এই কোনায় একটি অ্যারো চিহ্ন। দেখা যাক আমি যদি এই অ্যারো চিহ্নটি চাপি কি কাজ করে। দেখতে পাচ্ছেন একটি একটি লাইন উপর দিকে উঠে যাচ্ছে। যদি চেপে ধরে রাখি স্ক্রলিং হতে থাকে, এই যে একটি একটি লাইন একটু একটু করে উপরে উঠে। আবার যদি আমরা এটা চেপে ধরে রাখি একটি একটি লাইন নিচের দিকে নেমে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা যদি চেপে ধরে রাখি এভাবে করে হাঁটতে থাকে। তো খুবই চমৎকার একটি বিষয়। তাহলে এই স্ক্রল বারটা আমরা অনেকভাবে ইউজ করতে পারি। স্ক্রল বার শুধুমাত্র কি এই ডান পাশেই থাকে? না, কখনো কখনো বাম পাশেও থাকতে পারে। শুধু তাই না, আমাদের এই পেজটা যদি পাশাপাশি আরও বড় হয়ে যায় তাহলে দেখতে পাবেন নিচেও স্ক্রল বার চলে আসছে। অর্থাৎ এটাকে আমরা ওয়াইডে বা পাশাপাশিও স্ক্রলিং করার প্রয়োজন হতে পারে এবং আমরা অবশ্যই স্ক্রলিং করব, কারণ এইখানে যখন আমরা কাজ করলাম এই পাশের অংশটুকু দেখা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা এটা স্ক্রল করে দেখে নিতে পারি। ঠিক আছে, যখনই আমরা এটাকে জুম কমিয়ে ফেলবো তাহলে নিচের স্ক্রল বারটি আর প্রয়োজন থাকে না, সে চলে যায়। এবার আমরা দেখব কিবোর্ড ব্যবহার করে কিভাবে আমরা স্ক্রলিং করতে পারি। আপনারা নিশ্চয়ই কিবোর্ডে চারটি বাটন চিনেন, যেটি হচ্ছে উপরে নিচে ডানে বামে যাওয়া যায়। তো এই চারটি বাটনের একটি বাটন আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই জায়গায় যখন ক্লিক করলাম এবং ডান দিকের বাটনটি চাপলাম, অর্থাৎ রাইট অ্যারো কি যখন চাপলাম তখন একটা একটা একটি একটি অক্ষর সে পার করতেছে ডান দিকে। যদি চেপে ধরে রাখি দেখেন এই ব্যাপারটা হাঁটতেছে। যদি আমি বামের বাটনটি চাপি তাহলে বাম দিকে সে হেঁটে হেঁটে চলে আসে। যদি আমি ডাউন অ্যারো কি অর্থাৎ নিচের বাটনটি চাপি তাহলে দেখা যাচ্ছে একটি একটি লাইন সে জাম্প করে। ঠিক আছে, আমরা আসলে এটি দিয়ে একটি একটি লাইনকে পড়ে পড়ে কোনো তথ্য অ্যানালাইজ করতে পারি। তারপরে আমি যদি আবার উপরের দিকে উঠতে থাকি তাহলে একটি একটি লাইন উপরের দিকে উঠে যেতে দেখা যাচ্ছে। তো এভাবেও আমরা উপরে এবং নিচে যেতে পারি। যদি চেপে ধরে রাখি দেখুন হাঁটতে থাকে, যদি নিচের দিকে চেপে ধরে থাকি তাহলে নিচের দিকে হাঁটতে থাকে। খুবই চমৎকার, এটা আসলে খুবই প্রোডাক্টিভ, আমরা বেশিরভাগ সময় এটা ব্যবহার করে থাকি। এরপরে আরও কিছু বাটন আছে, একটু খেয়াল করলে দেখবেন তারই উপরে পেজ আপ পেজ ডাউন। আপনি এখানে যেটুকু অংশ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পেজ। আমি যদি পেজ ডাউনে চাপ দিই তাহলে নিচের দিক থেকে সমপরিমাণ পেজ খুলে যাবে, অর্থাৎ এখন স্ক্রিনে যেটুকু লেখা আপনি দেখতে পাচ্ছেন এটা জাস্ট দেখা যাবে না, এটা জাস্ট পার করে নতুন কোনো সমপরিমাণ একই পেজ এক পেজ পরিমাণ লেখা আমার সামনে চলে আসলো। খুবই দারুণ। একটি একটি পেজকে জাম্প করার জন্য পেজ ডাউন পেজ আপ এই দুটি বাটন আপনি ব্যবহার করতে পারেন। যদি আমি উপর দিকে যেতেই থাকি, চেপে ধরে রাখলাম অনেক স্পিডে উপরে উঠে গেল। যদি নিচের দিকে আসতে যাই চেপে ধরে রাখবো, অনেক স্পিডে আসলে নিচে নেমে গেল। খুবই দারুণ। এখন দেখতে পাচ্ছেন আমি একদমই পেজ নাম্বার আট অর্থাৎ আট নম্বর পেজে আসি। যদি কন্ট্রোল বাটন চেপে ধরে হোম বাটনে ক্লিক করি তাহলে দেখুন আমাকে একদম শুরুতে নিয়ে আসছে। কন্ট্রোল চেপে ধরে যদি এন্ড বাটনে চাপি একদমই আমাকে আট নম্বর পেজে নিয়ে আসছে। খুবই পাওয়ারফুল একটি সিস্টেম। এইবার একটি ব্যাপার দেখতে পারেন, খুবই চমৎকার এবং পাওয়ারফুল সিস্টেম, এটা আসলে অনেকে জানে না। আপনারা মাউসের যে মাঝখানের যে হুইলারটি আছে, কিছুক্ষণ আগে বলা হয়েছিল, সেটিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা স্ক্রল করতে পারি, আপনারা জেনেছেন। কিন্তু এখন যদি ওইটার উপর একটা ক্লিক করি, দেখতেই পাচ্ছেন এখানে একটি পয়েন্টার পিক হয়েছে, অর্থাৎ এটাকে পাশাপাশি নয়, যদি একটু নিচে নামাই তাহলে যেটুকু নিচে নামালাম এটার উপর ভিত্তি করে সে স্ক্রলিং হচ্ছে অটোমেটিক। যদি আমি নিচে নেমে আরেকটু নিচে নেমে দূরত্ব তৈরি করি তাহলে আরেকটু গতি নিয়ে সে নিচের দিকে স্ক্রলিং হতে দেখা যাচ্ছে। আমি যদি এখন মাউস ছেড়েও দিই এটা অটো স্ক্রলিং হতে থাকে। আবার যদি আমি উপরের দিকে যাই তাহলে অটোমেটিক উপরের দিকে স্ক্রলিং হচ্ছে। দূরত্ব কমানোর জন্য আমি এই যে পিক আপ করা যে পয়েন্ট ছিল সেটার খুব কাছে রাখবো, তাহলে একটু একটু করে উপরে উঠে। খুবই চমৎকার প্রোডাক্টিভ। আপনি যখন কোনো ক্লায়েন্টের কাজ করবেন কাজ করতে করতে আপনি যদি ক্লান্ত হয়ে যান, ধরেন আপনার চা কিংবা কফি খাওয়া দরকার, তখন এভাবে স্ক্রলিং দিয়ে ক্লায়েন্টকে বলবেন যে আপনি রিভিউ দেখেন, আমি একটু চা কফি খেয়ে আসি, ঠিক আছে? এসে দেখবেন তার চমৎকারভাবে রিভিউ দেখা শেষ। ওকে, জোকে পার্ট। আসলে তো কি হলো, আসলে এই বিষয়টা না জানার কারণে আমরা কিভাবে করে থাকি, আমরা আসলে কিবোর্ড থেকে এই যে নিচে ডাউন অ্যারো কিটা চেপে চেপে করি, এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেক সময় লেগে থাকতে হয়, ঠিক আছে না, প্রোডাক্টিভ না, এভাবে আমাদের লাইন হারায় যায়। তো এটি ব্যবহার করলে খুবই চমৎকারভাবে আসলে স্ক্রলিং হতে থাকে। আর এটি কিন্তু বিভিন্ন জায়গায় কাজ করে, আপনি কোনো ব্রাউজারে গিয়ে সেখানেও ট্রাই করে দেখতে পারবেন এটি কাজ করে। জাস্ট মাউসের মাঝখানের যে হুইলারটি আছে এটির উপর এটি ক্লিক দিলে টুক করে পয়েন্টারটা বসে যাবে, আর আপনি উপরে এবং নিচে যে কোনো দিকে স্ক্রলিং করতে পারবেন। কোনো একটা বড় ডাটা সেটের একদম উপর থেকে নিচে এবং নিচে থেকে উপরে যাওয়ার আরও একটি টেকনিক আপনাদেরকে দেখাতে পারি। ধরেন আমার এখানে প্রায় আটটা পেজ আছে, আপনারা জানেন। কন্ট্রোল এ বাটন ক্লিক করে আমি যদি ডাউন অ্যারোকে অর্থাৎ নিচের দিকে যাওয়ার যে বাটনটি আছে সেটি একবার প্রেস করব, দেখুন আমাকে একদম আট নম্বর পেজে নিয়ে গেছে। আবার যদি কন্ট্রোল এ সিলেক্ট করে একদম উপরে যাওয়ার বাটনটি একবার ক্লিক করি, তাহলে দেখুন একদম উপরে আমাদেরকে নিয়ে আসলো। খুবই চমৎকার। আশা করি স্ক্রলিংয়ের এই পার্টগুলো আপনারা বুঝতে পেরেছেন।